তো ইনিংসের ব্যবধানে লজ্জাজনকভাবে হারছে বাংলাদেশ, লজ্জাজনকভাবে হারছে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে। প্রথম ইনিংসে দেখা গেছে কিন্তু বাংলাদেশ 247 রান করছে, কিন্তু দ্বিতীয় ইনিংসে 133 রানের মধ্যেই অল উইকেট হয়ে গেছে বাংলাদেশ। একবারে কিতা কমো, একবারে প্যাকেট করে ফেলাইছে তাদেরকে। এমনভাবে প্যাকেটিং করছে শ্রীলঙ্কা যা কইবার মতো না। শ্রীলঙ্কায় করলো কি, প্রথম ইনিংসে ওই হেরা 458 রান করছে। বাংলাদেশের 247 রানের যে লিড দিছিল শ্রীলঙ্কার, সেই 247 রানের লিড কমপ্লিট করে দেখা গেছে যে 200 রানের উপরে বাংলাদেশকে উল্টা লিড দিয়ে দিছে প্রথম ইনিংসে শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কা দ্বিতীয় ইনিংসে সেই 200 রানের উপরে যে লিড দিয়ে দিছে শ্রীলঙ্কা প্রথম ইনিংসে, সেই রান কমপ্লিট করতে যাইয়া 133 রানে অল প্যাকেট হয়ে গেছে গা। তাদেরকে মনে করো গুছাইয়া কাছাইয়া সুন্দর করে প্যাকেটিং করে দিছে শ্রীলঙ্কা। বাংলাদেশ কেমনভাবে লজ্জাজনকভাবে হারছে এবার ভাবতে পারো, ইনিংসের ব্যবধানে হারে। এই বর্তমান যুগে 2025-এ এমন কোনো দেশ আছে কি ইনিংসের ব্যবধানে টেস্ট ক্রিকেটে হারে? ইনিংসের ব্যবধানে কোনো টিমই হারতে আমরা দেখলাম না এখনো পর্যন্ত। শুধু একমাত্র বাংলাদেশই আছে এত একটা দুর্বল টিম, এত একটা দুর্বল দেশ যে ইনিংসের ব্যবধানে 2025 সালে হারলো। বাংলাদেশের বর্তমান সময়ে যে টিম আছে একদম দুর্বল, যা কইবার মতো না। গ্রাম অঞ্চলের ক্রিকেট টিমের চাইতে কেউ বেশি দুর্বল বাংলাদেশের ক্রিকেট টিম। আমাদের ত্রিপুরা রাজ্যের যে ক্রিকেট টিম আছে, এই ক্রিকেট টিমের চাইতেও অনেক দুর্বল বাংলাদেশের ক্রিকেট টিম। এই কারণে আমরা মাঝে মধ্যে কই যে বাংলাদেশের ক্রিকেট টিম আমাদের ত্রিপুরা টিমের সাথে যদি খেলে, তারপরেও হেরা হারবো, তারপরে হেরা হারবো। ইনিংসের ব্যবধানে শ্রীলঙ্কার সাথে হারে। আর শ্রীলঙ্কা তো অন্যান্য টিমের সাথে দুর্বল টিম, অন্যান্য টিমের সাথে আমাদের ইন্ডিয়া কো, অস্ট্রেলিয়া কো, ইংল্যান্ড কো, এরার কাছে তো মনে করো শ্রীলঙ্কা হয়েছে দুর্বল টিম। আর শ্রীলঙ্কার কাছে বাংলাদেশ হয়ে গেল গা দুর্বল, এত পরিমাণ দুর্বল হয়েছে যা কইবার মতো না। তো এখানে মনে করো বাংলাদেশের ক্যাপ্টেনের দোষ আছে এখানে, নাকি বাংলাদেশের ক্যাপ্টেন পরিবর্তন করলে বাংলাদেশের টিম মনে করো জয় হাসিল করতে পারবো বা জয় কোনো দিকে বাইর করতে পারবো? আমার তো মনে হয় না বাংলাদেশে যদি ক্যাপ্টেন পরিবর্তন করা হোক কোনো কাম হবে না। কারণ বর্তমান সময়ে বাংলাদেশের কোনো প্লেয়ারই খেলুন না, এটা যা আছে সব দুর্বল। আমাদের ত্রিপুরা টিমের চাইতেও একদম খারাপ টিম বাংলাদেশের টিম। যতই ক্যাপ্টেন পরিবর্তন করুক কোনো কাম হইতো না, বাংলাদেশের টিম কোনো দিক দিয়ে দাঁড়াইতে পারতো না, কোনো দিক দিয়ে দাঁড়াইতে পারতো না। এক সময় আসিল বাংলাদেশ আমাদের ইন্ডিয়ারও হারাইবার ক্ষমতা রাখছিল। তখনকার সময় সাকিবুল হাসান আসিল এবং সাকিবুল হাসানের যে টিম আসিল তখনকার সময় যারা যারা খেলতো হেরা ওই মোটামুটি একটু শক্তিশালী আসিল এবং হেরা ওই কিছুটা ঠাকুর দিতে পারতো এবং আমাদের ইন্ডিয়ারে হারাই দেওয়া অনেক একটা ক্ষমতা রাখতো। এখন আর সেই রকম ক্ষমতা নাই। এখন যে প্লেয়ারগুলো আছে না বাংলাদেশের, একবারে দুর্বল প্লেয়ারগুলা, মানে এত পরিমাণ দুর্বল যা কইবার মতো না। কোনো দেশের সাথেই হেরা দাঁড়াইতে পারে না, একবারে দুর্বল দেশের সাথেও হেরা দুর্বল হয়ে যাগা। জিম্বাবুয়ের মতো টিমের সাথে হাইরা জাগা, ইউএইর সাথে হাইরা জাগা, পাকিস্তান, শ্রীলঙ্কা বরাবর একটার পরে একটা হার। বাংলাদেশ লজ্জাজনক একটার পরে একটা হার, একটার পরে একটা দেশের সাথে হারতাছে। এত পরিমাণ লজ্জাজনক হার হারা হারতাছে যা কইবার মতো না।
ওগলতা যেমন তেমন ভাই, বাংলাদেশের টিম একটা রেকর্ড তৈরি করতেছে হেরা হাইরা। অন্যান্য দেশের ক্রিকেট টিমে কি করতেছে, রেকর্ড তৈরি করতেছে এরা ম্যাচ জিততা, ট্রফি নিয়া, আর বাংলাদেশ হাইরা রেকর্ড তৈরি করতেছে, একটার পরে একটা রেকর্ড বানাইতেছে। তো সবশেষে একটা কথা কমু, বাংলাদেশ যে রেকর্ড তৈরি করতেছে হাইরা, একটার পরে একটা টিমের সাথে হাইরা, তাদেরকে রাজুদার পরোটার সাথে হিরো আলমের গান শোনানি দরকার। কারণ যদি রাজুদার পরোটা খাইতে খাইতে হিরো আলমের গান শুনে, তাহলে হয়তো এর মাথাত কিছু ব্রেন টেন আইতে পারে, কিছু বুদ্ধি টুদ্ধি বাড়তে পারে, হয়তো খেলাধুলা কিছু শিখতে পারে।